সাজানো গোছানো বাসা কার না ভালো লাগে? আমার তো মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই পছন্দ যে তার বাসাটা সুন্দরভাবে সাজানো থাকবে, গোছানো থাকবে, দেখলে যাতে মনটাই ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। এই তো সকাল সকাল আমি মসুরির ডালের খিচুড়ি রান্না করব, তা বসাই দিয়েছি। পাশের চুলায় কিন্তু মুরগিও বসাই দিয়েছি। তো খিচুড়িটা আমি হাতে মেখে ভাজতে বসাইছি, মানে হালকা একটু ভেজে নিব। আর সাথে একটা কিন্তু আলু কেটে দিয়েছি। আমি মসুর ডালের দেখা যাচ্ছে খিচুড়ি রান্না করলে একটা আলু কেটে দিই, মানে আলুটা মাখায় খেতে বেশ ভালো লাগে। গাজর থাকলে গাজরও দিই কিন্তু। তো আমার চালটা হালকা ভেজে নেওয়া শেষ। এবার পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি বসাই দিব। এই কড়াইতে এভাবে খিচুড়ি রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে এরকম পাতিলে রান্না করতে। এগুলোতে মাংস দেখা যাচ্ছে, খিচুড়ি এগুলো বা মিষ্টি জাতীয় জিনিস সব কিছুই ভালো লাগে। তো এটাতে আমি পানি দিয়ে দিছি। পাশের চুলায় আমি তো মুরগির মাংসটা হালকা নেড়ে ছেড়ে দিব। আমি মুরগির মাংসটা মূলত কাঁচা মরিচ দিয়ে রান্না করছি, আর যাতে রেহান বাবু খেতে পারবে। রেহান বাবু খেয়েছে, শুকনা মরিচ বেশি হলে বা একটু ঝাল ঝাল হলে আর খেতে পারে না। তাই ওর কথা চিন্তা করে ইদানিং প্রায় ও যে এই তরকারিটা খায় সেটাতে ঝালটা কমই দেওয়া হয়। তো এদিকে আমার খিচুড়িটা প্রায় শেষ। আমি খিচুড়ি এবং মাংস দুটাই বসাই দিয়ে কিন্তু অন্যান্য কাজ করতেছিলাম। আমরা গৃহিণীরা কিন্তু রান্না বসাই দিয়ে যে বসে থাকি তা না, অন্যান্য কাজগুলো দেখা যাচ্ছে সেরে নিই। আর যেদিন ভাত বা খিচুড়ি রান্না করি না সেদিন আমার কাজের সুবিধা একটু বেশি হয়। কি জন্য? এটা বসাই দিয়ে আমি অন্যান্য কাজগুলো করতে পারি। আর রুটিটা দেখা যাচ্ছে কি হয়, দাঁড়াই থাকি করা লাগে, ভাজিটা কাটা লাগে, মানে অনেক প্যারা লাগে সময় সময়। যখন বেশি প্যারা লাগে তখন আমি এই খিচুড়ি বা ভাত রান্না করি। তো এই তো আমার খিচুড়িটা একটু নরম নরম দেখা যাচ্ছে, আচার দিয়ে খেতে বেশ ভালো লাগে এই খিচুড়ি। আর আমার মাংসটা রান্না করাও শেষ। তো আজকে সকালে নাস্তাটা বেশ জমজমাটি ছিল যাকে বলে, আমার মেয়ের জন্য। আমার মেয়ে তো এই খাবারগুলো বেশ পছন্দ করে, মানে মাংস পোলাও হবে, বিরিয়ানি হবে, খিচুড়ি হবে, এগুলা তার বেশ পছন্দের খাবার। সাথে একটু আলু ভেজে নিচ্ছিলাম আর বেগুন ভাজি। আলু ভাজি বেগুন ভাজি কে কে খান খিচুড়ির সাথে? আমি দেখেছি হিন্দুরা বেশি খায়, কিন্তু ওরা, আমরা চাক ভাজিটা খাই ঠিক আছে, আলু ভাজিটা কিন্তু খিচুড়ির সাথে মনে হয় আমরা তেমন খাই না। তবে আজ মন চাইলো যে একটু ভাজি, তাই ভেজে নিলাম। মন তো আসলে অনেক সময় অনেক কিছুই চাই। তো নাস্তা পানি শেষ করছি, করে আমার মেয়ের ঘরটা একটু দেখাই। সে বিছানা কি করে ওইদিকে চাদর টানবে সবসময়, আর এই পাশটা তুষক বের হয়ে যায়, আর এই পাশটায় চাদর দেখেন কতখানি মানে এসে গেছে। তো ভাবলাম আমি বিছানাটা গোছাই দিই, আর ম্যাক্সিমাম টাইম সুন্দর করে গোছাতে হলে আমি গোছাই দিই। আসলে ওদের গোছানো আর নিজের গোছানো অনেক পার্থক্য আছে।
তো ঘরটা গুছাই নিয়ে এই তো সুন্দর করে সাজাই গুছাই রেখে দিলাম। এখন অন্যান্য একটু কাজ করব। আর বৃষ্টি তো কয়েকদিন ধরে হচ্ছিলই। বৃষ্টি হলে কি হয়, আমার মাধবীলতার গাছে গোড়ার মাটিটা দেখা যাচ্ছে ধুয়ে যাচ্ছে এবং বারান্দাটাও বেশ নোংরা হচ্ছে। তো আমি এভাবে পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম। এই পদ্ধতিটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, যে গাছের গোড়াটা পলিথিন দিয়ে ঢেকে দিবেন, দেখবেন বারান্দা নোংরা হবে না, মাটিটাও ধুয়ে যাবে না। তো এই তো খুলে দিলাম এখন রোদ্রে, যেহেতু আজ রৌদ্রোজ্জ্বল দিন, আজ শুকাই যাবে। আর আমার মানি প্ল্যান্ট গাছ তো বেশ সুন্দর হয়েছে। এটা কিন্তু মাটিতে লাগানো, যেগুলো আমার গ্লাসে দেখেন সেগুলো তো দেখেনি, মানে বোতল বা গ্লাসে, আর এটা তো মাটিতে লাগানো। তো মাঝে মানে সকালে রোদ এত উঠছিল, পরে আবার টিপ টিপ করে কিছুক্ষণ বৃষ্টি, মানে প্রচুর রোদ আবার হালকা বৃষ্টি। তো আমার গাছগুলো বেশ কিন্তু সুন্দর হয়ে গেছে। বর্ষাকালে গাছ কিন্তু একটু সুন্দরই হয়, মানে প্রকৃতি যেন সবুজ একদম সেজে ওঠে সবুজে। তো সন্ধ্যা মালতী গা ফুলগুলো কিন্তু যা বিকেল হয় ফুলগুলো কিন্তু ফুটে যায়, আবার এই যে সকালের পরে এমন নুয়ে পড়ে। তো আমার বারান্দার অবস্থা এটাই। চারটা বারান্দায় গাছ টেক কেয়ার করা কিন্তু অনেক ঝামেলা। সেরকম খুব ভালো ভালো গাছ না থাকলেও কিন্তু যে গাছ কয়টা আছে সেগুলোই দেখাশোনা করা অনেক প্যারা। তো আমার ছেলে ওই যে রুটি বানানো, সে রুটি বানানোটা খুব পছন্দ করে। একটু আটা ছেনে দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আমি রুটি বানাইলে সেও বানায়, অনেক সময় যখন ঝামেলা করে তখন আমি আটা ছেনে দিই, সে তখন রুটি বানায়, বসে বসে খেলা করে। তো সেটাই করতেছিল। আমার কথা হলো সে খেলুক, কোনো কিছু নিয়ে খেলুক, কোনো কিছু যাতে ঝামেলা না করে, খেলতে থাকুক। তো এই তো দেখেন তার অবস্থা রুটি বানানোর। একটা ছোট কিন্তু বেলুন ফিরেও আছে, এই বেলুনিটা আর এই ফিরেটা কিন্তু এশার। ছোট এশা কিন্তু জিনিস খুব কম নষ্ট করতো, ছেলেরা জিনিস কিন্তু একটু বেশি নষ্ট করে। আর আমি একটা ভুট্টা রুটি বানাইছিলাম, খেতে ইচ্ছা করলো তাই ওই তখনই তাকে আটাটা ছেনে দিয়েছি। আর এই মরিচ ভর্তা দিয়ে ভুট্টা রুটি বলেন, কালার রুটি বলেন, এটা খেতে বেশ মজা লাগে কিন্তু। এটা আরেকটু আস্তে আস্তে মানে এটা রুটিটা ভাজতে হয় এবং একটু মুসমুসা করে ভাজতে হয়, খেতে বেশ লাগে। আমি একটাই বানাইছি খুব বড় করে, আমি আর এশা খাবো, এশারও পছন্দ, এশার বাবারও পছন্দ, আমারও পছন্দ। হঠাৎ হঠাৎ দেখা যায় বৃষ্টির মধ্যে বা এমনিও বসে থাকলে খেতে বেশ ভালো লাগে। তো আমি চিংড়ি দিয়ে কচু রান্না করব। এই লাস্ট কচুগুলো আমার ফ্রিজে দেখছি পড়েছিল, সিদ্ধ করে নিয়েছি আমি। তো এটা এখন কচু দিয়ে আর চিংড়ি দিয়ে তো রান্না করব, যেটা আমার আর এশার বাবার দুজনেরই পছন্দ। এশার বাবার একটু বেশি পছন্দ, এশা আবার কচু খেতে চায় না। তো এটা কষায় নিয়ে একটু পানি দিয়ে দিলে হয়ে গেল। রান্নাটা খুব সহজ, তাড়াতাড়িও হয়ে যায়।
তো ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রান্না সবকটাই খুব সোজা সোজা রান্না, তাড়াতাড়ি রান্না। আমি সব কিছু গোছাই নিয়েছিলাম, সেজন্য ঝটপট এখন হয়ে যাবে। তো একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আর কচুর তরকারিতে সবসময় একটু ঝোল রেখেই বন্ধ করতে হয়, কারণ কচু কিন্তু ঝোল টেনে নেয়। যারা জানেন তো তা যারা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বললাম। আর রুই মাছ ভোনা, রুই মাছ আমি অনেক সময় সরিষা বাটা দিয়ে ভুনা করি, আজ খালি ভুনা করেছি। তো মাছটাও আমার রান্না করা শেষ। এটাই আজকের তরকারি যাকে বলে। পরেই তো ভাত বসাই দিয়েছি, পাশের চুলায় পানি বসাই দিয়েছি। এখন বেশ পানি ঠান্ডা হয়ে গেছে। রেহান বাবুর গায়ে পানি দিলেই ও মানে আর বলে গোসল করবো না, শীত শীত, সেজন্য একটু পানিটা গরম করে নিই। পানি গরম করে নিয়েই ও গোসলটা করাই। শীত এমনি না পড়লেও পানি বেশ ঠান্ডা হয়ে গেছে। তো সেই গোসলের পানিটা গরম করে নিয়েছি। তো ভাতটা হতে হতে আমি একটু পুডিংয়ের প্রস্তুতি নিচ্ছিলাম, রেহানকে খাওয়াবো। আসলে বাচ্চাদের এটা কিন্তু খুব পুষ্টিকর একটা খাবার পুডিং। দেখা যাচ্ছে যারা ডিম সিদ্ধ খেতে চায় না বা ডিম খেতেই চায় না, ডিম খেতে তারপরে দুধটা খেতে চায় না, তাদের জন্য এই পুডিংটা বানাই দিলে সে মানে ভিটামিনটা তারা পায়। তো আমি একটা ডিমের বানাবো। একটা ডিম দেড় কাপ নিয়েছি দুধ, একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, দিয়ে এই তো ক্যারামেল বানায় আমি তো চুলায় বসাই দিয়েছি, যেটাতে আমি সকালে খিচুড়ি রান্না করলাম সেটাতেই। পরে একটু ছাদেও গিয়েছিলাম, আবার মেঘ হচ্ছে, দেখবেন হঠাৎ অনেক রোদ অনেক মেঘ। তো বিকেলে একটু ঘুরতে গেলাম ছাদে, বৃষ্টির ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে নিচে যাওয়া হয় না, ছাদেই যাওয়া হয়। তা আমার ছেলের এক্সপ্রেশন দেখলে মানে অবাক হয়ে যায়, ও আর এসা কত কিছু করে তার চিন্তা করা যায় না। যাই হোক, দুই ভাই বোন একসাথে মিলেমিশে থাকুক, এটাই অনেক কিছু। পরে সেই তো পুডিংটা বের করেছি, দেখছেন মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছিল। মনেই হচ্ছে একটা ডিমের তিন কাপ পুডিং হয়েছে, মানে তিনটা পুডিং হয়েছে। পুডিং তো আছেই, সে সাথে নাস্তা হচ্ছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই যাকে বলে, যেটা শর্টকাটভাবে আমি করি। আর খাবো হচ্ছে একটু স্যুপ নুডলস, আমারই খেতে মন চাচ্ছিল এটা। তো স্যুপ নুডলস পাশের চুলায় বসাইছি, আর এই চুলায় তো ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে। তো আজকে নাস্তার আয়োজন এতটুকুই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।